নয় কেজি, অন্যান্য tiles তো সাত কেজি হয়, সাড়ে সাত কেজি হয়।
ভাই এটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে।
অনেকটা প্রত্যেকটা কিন্তু এবার মার্বেল শেডের মধ্যে নিয়ে আসি tiles গুলা। এবার যতগুলো tiles আছে প্রত্যেকটাই মার্বেল শেড। এই যে এইগুলোর সাথে প্যাটার্ন একটার সাথে একটা প্রত্যেকটা কিন্তু প্যাটার্ন মিলা যাবে হাই গ্লোজি। এই যে এই যে কার্টুন ছিঁড়া আছে, এই যে পলিশ গুলা কোনার মধ্যে গার্ড দেওয়া আছে, বেল্টও দেওয়া আছে, এগুলো অরিজিনালি কার্টুন করা।
আচ্ছা, এই যে বেল্ট করা।
এই যে প্রত্যেকটা কার্টুন করা, এই লটের মাল আছে, আলাদা লটেরও মাল আছে। এই জায়গায় যা আছে সব যতগুলো এতক্ষণ দেখাইছি সবগুলোই কার্টুন করা। এই একটা এই একটা মাল আছে দেখেন, হাই গ্লোজি ন্যানো পলিশ একটা tiles, এবিসি কোম্পানির। এবিসির মাল তো ভাই জানেন কম বেশি, এবিসির মাল কিন্তু অনেক সুন্দর, হাই গ্লোজি। এবিসির মালগুলো দেখেন, এই যে হাই গ্লোজি একটা পুরা একদিকে চলে যাবে ফাইবার গুলো যখন মিলাবেন।
আচ্ছা
এই গোল্ডেন শেডটা মিলাইলে কিন্তু ঘরটা মনে হবে কার্পেট বিছাইছেন বা আপনি যে অনেকটা আছে মার্বেল লাগাইছেন, মার্বেলের মতন মনে হবে। খোলা tiles আছে, যে যেরকম বাজেটের চান, পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমার কাছে একশো টাকা পর্যন্ত tiles আছে আমার কাছে। মার্বেল শেডের গ্রেট ওয়াল কোম্পানির চারুর, মানে চারুর একটা tiles, এই যে গোল্ডেন হালকা শেড দেওয়া আছে, আবার অ্যাশ কালারের মধ্যে। এই কালারটা মানে চারুর মধ্যে সব থেকে বেশি এই tiles টা চলে, এটা সবাই বেশি লাগায়, এটা আমি লাগবে। তাহলে ষোলো ষোলোর মধ্যে এই যে হাই গ্লোজ, হাই গ্লোজির মধ্যে ন্যানো পলিশ tiles আছে আমার কাছে, শেলটেকের।
আচ্ছা, এগুলো আছে মানে সব বক্স টাইপের না?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা বক্স শেলটেকের, এটা কিন্তু শেলটেক কোম্পানি। সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিট, সাতচল্লিশ টাকা স্কোয়ার ফিটের মধ্যে এই আরেকটা মাল আছে, এই যে এটাও ব্ল্যাক এর মধ্যে। আরেকটা আছে সব থেকে সুন্দর যেটা, এই যে দেখেন ভাই, হ্যাঁ পুরাটাই ফুল, একটার সাথে একটা যখন মিলায় পুরা ঘরটা কিন্তু ফুলের একটা বাগানের মতন মনে হবে।
আচ্ছা, এটা ফুল ফুল না? মানে নিয়ে পুরো ফ্লোরটা একটা ফুল ফুল একটা ইয়ে চলে আসবে।
জি, ফ্লোরটা একটা ফুল ফুল ভাব আসবে। অনেকে আছে ফুলের এই ডিজাইন গুলো খুব পছন্দ।